আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি আজকে প্যাকেটের মশলা দিয়ে খুবই ঝটপট কম উপকরণে কম সময়ে তৈরি করা যায় এই চিকেন বিরিয়ানিটা, সেটাই দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটি ফলো করলে এখন সামনে যে ঈদ আসতেছে তাহলে ঝটপট তৈরি করে নিজেরা এই বিরিয়ানিটা তৈরি করে খেতে পারবেন। তো চলুন শুরু করি। আমি এখানে তিন তিন ফট নিচ্ছি এই ফটের চাউল। যে কোনো চাউল নেওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের বা পোলাও চাউল হলে হবে। আবার বাসমতি চাউল দিয়েও করা যায়, আপনারা চাইলে বাসমতি চাউলও নিতে পারেন। তো আমি এগুলোকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আমি তারপরে চাউলগুলো উঠিয়ে রাখবো রান্নার আগ দিয়ে। এখানে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি এক কাপের মতো। দিয়ে আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটাকে রোস্ট করে নিব, তারপরে আমি রাইসটা বসাবো। তো সে কারণে আমি চিকেন নিয়েছি দুইটি দেশি যে পাকিস্তানি কক, সেগুলির আট পিস এবং তার পাশে আশপাশের কয়েকটি ছোটো পিস সেগুলি। তো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে নিয়েছি। তো এখান থেকে আমি অল্প পরিমাণে উঠিয়ে রাখছি লাস্টে দেওয়ার জন্য। তো বাকি পেঁয়াজগুলো আমি আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এই যে আধা কাপের চেয়ে একটু বেশি টক দই। ভালো করে ফিটে নিতে হবে টক দইগুলোকে। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব এগুলো টক দইগুলো কষানো হওয়ার জন্য। আর একটুখানি এখন কষিয়ে নিতে হবে টক দইটা। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট দুই চা চামচ। তো পেঁয়াজ এবং টক দই আর আদা রসুনগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব একবারে। এখানে আমি মাংসের পরিমাপে দিয়েছি দুই চা চামচের মতো। তো দুই তিন মিনিটের মতো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে এখন ডাকনা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। তারপরে এখন ডাকনাটা উল্টিয়ে আমি এখন দিয়ে দিব দুইটি টমেটো। এখানে আমি বড় সাইজের দুইটি নিয়েছি, বড় বড় করে পিস করে নিয়েছি। সেগুলোকে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি প্যাকেট বিরিয়ানি মশলা। এখানে আমি দুই তিন টেবিল চামচের মতো দিয়েছি। আমি একটা প্যাকেটকে তিনবার রান্না করি বিরিয়ানি। বেশি মশলা দিয়ে রান্না করলে বেশি কড়া হয়ে যায় মশলার, খেতে ভালো লাগে না। আর এই প্যাকেটগুলো দিয়ে তিনবার চারবারও রান্না করা যায়, মানে অল্প অল্প দিয়ে, তখন খেতে একদম হোটেলে যেরকম চিকেন বিরিয়ানি রান্না করা হয় সেরকমই হয়। তো আমার টমেটোগুলো মোটামুটি কষিয়ে নিয়ে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আট পিসের মতো হবে। আর আপনারা চাইলে এখানে ফার্মের মুরগিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেভাবে যেটা ঘরে থাকে বাসায় থাকে সেটাই আপনারা দিয়ে রান্না করতে পারেন।
তো আমি সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে মশলা এবং মুরগির মাংসকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি পাঁচ মিনিটের মতো ডাকনা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বেরিয়ে এসছে মুরগির মাংসের গায়ে থেকে আর কি। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এগুলোতে আর পানি দেওয়া লাগবে না, এগুলোর গায়ে থেকে যে পানি বেরিয়েছে সেটা দিয়ে হয়ে যায়। তো আমি এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম। এই দুধেই আমার রান্নাটা হয়ে যাবে। আর আমি একদম শুকনা শুকনা করব না, একটু ঝোল ঝোল রাখবো। হোটেল থেকে যখন আমরা বিরিয়ানি কিনে নিই তখন কিন্তু আলাদা আমাদেরকে ঝোল দেয়, চিকেনটা আলাদা শুকনা রাইসের উপরে দিয়ে দেয়। তো সেরকমই আমি রান্না করছি। এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি মাংসের উপর দিয়ে, যাতে ব্যালেন্স হয় ঝাল লবণ সব কিছু। তো দেখতে পাচ্ছেন আমি এরকমই রান্না মানে ঝোলটা রাখবো। উপর দিয়ে আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো এখন আমি নামিয়ে নিব একটু নেড়ে চেড়ে। এই ঝোল দিয়ে বিরিয়ানি আবার কেউ চাইলে ঝোলটা নিতে পারে, এটা আলাদা এভাবে রেখে দিলে ভালো। আর মাংসটা উপর দিয়ে দিলেই খুব মজা লাগে। তো আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি রাইসটা বসিয়ে দিব। আমি রাইসটাকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে আরও দুই মিনিট আগে পানি জড়িয়ে নিয়েছি। এখানে আমি চার টেবিল চামচের মতোই তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, এক মুঠো পরিমাণে পেঁয়াজ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব পেঁয়াজগুলোকে। এখন আমি দিয়ে দিব রাইসগুলো। রাইসগুলোকে আমি পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব প্রায় পাঁচ সাত মিনিটের মতো। এই রাইসটা যত বেশি ভাজা হয় ততই বিরিয়ানিটা খেতে ভালো লাগে। এক চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পোলাও চাউল যত পরিমাণ তত পরিমাণে লবণ। আমি আড়াই চামচ দিব লবণ। আর দিয়ে দিচ্ছি যে বিরিয়ানি মশলাটা আমি মাংসে দিয়েছি সেটা এক চামচের মতো আমি দিয়ে দিচ্ছি, যে রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটা যখন রাইসে দেওয়া হয় একদমই হোটেলের যে বিরিয়ানি সেটার মতোই হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তো ছয় সাতটি আমি কাঁচামরিচ পাকনা এবং হ্যাঁ সবুজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব অনেকক্ষণ। তো আমি অনেকক্ষণ ভেজে যখন একদম ঝনঝন আওয়াজ হয়েছে তখনই আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু তিন মগ নিয়েছি চাউল আর ছয় মগ দিব পানি, তো আমার এটা এক লিটারেরই আমার যে কেটলিটা। তারপরে আমি আরও দেড় কাপ এখানে দুধ দিয়ে দিচ্ছি।
দুধটা অপশনাল, দুধটা দিলে স্বাদটা বাড়ে, আর না হয় শুধু পানি দিয়েও করা যায়। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ পানি না শুকাবে ততক্ষণ। এখন আমার রাইসগুলো শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। তো একটুখানি নেড়ে চেড়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। খুবই ইজি পদ্ধতি, এভাবে আপনারা যদি ফলো করে রান্না করেন আপনি নিজেও সন্তুষ্ট হবেন, সবাই খেয়েও অনেক ভালো বলবে আপনাকে, রাঁধুনি, ভালো রাঁধুনি হিসেবে আপনি গণ্য হবেন। তো আমি কিছু অংশ দিচ্ছি, অর্ধেক পরিমাণ মাংসগুলোকে একদম ঝোল ছাড়া দিয়ে দিচ্ছি, মাঝখানে একটুখানি দিচ্ছি এই যে, আর বাকিগুলো আমি রেখে দিব আলাদা। আমি যারা খেতে চাইবে ওইরকম আলাদা করেই রাখবো। তো এইভাবে দিতে পারেন, আর আপনি চাইলে পুরোটাই একসাথে দিয়ে দিতে পারেন। আমি আর বেশি একটা নাড়াচাড়া করব না। এখন আমি এই ফাতিলের নিচে একটা তাওয়া দিয়ে প্রায় বিশ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখে দিব। তো তার উপর দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা যেগুলো আমি উঠিয়ে রেখেছি সেগুলি। এই পেঁয়াজ বেরেস্তাটার কারণে এই বিরিয়ানিতে ঘ্রাণটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। আমি দুই তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। যেহেতু আমি ঘি রান্নাতে দিই নেই সে কারণে আমি উপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল ছিটিয়ে। আপনার কাছে চাইলে একটা থাকলে একটাই দিতে পারেন, হয়তো গোলাপ জল না হয় কেওড়া জল। আর দুটো থাকলে দুইটা দিলেই কিন্তু একদম দোকানের যে ঘ্রাণ সেটাই আসে। তো আমি এখানে প্রায় বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। আমি কিছু অংশ মাংস রেখে দিয়েছি আর বিরিয়ানিটা আমি এভাবে সার্ভ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করতে পারেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই ঈদে এই বিরিয়ানিটা রান্না করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।